SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
একটা ছোট্ট অপরাধ মিজানের পালায় অনেক বড় হয়ে যায়। আবার ছোট্ট একটা নেক আমল যদি তার ভেতরে ইখলাস রয়, যদি সেটা কুকুরে এক গ্লাস পানি পান করানোর মতো কাজ হয়, একটা নাপাক প্রাণীর পিয়াস মিটানোর মতো কাজ যদি হয়, কিন্তু তার ভেতরে যদি নিয়ত রয় আর এটার রোকন সুন্নাহ মাসাইলের যদি হেফাজত হয়, খেলাফে সুন্নাহ যদি কোনো কিছু তার ভেতরে না রয়, তাহলে আমলটা হইতে পারে ছোট্ট, কিন্তু এটা বড় হয়ে যাবে ইত্তিবায়ে সুন্নাহর কারণে, নিয়তের কারণে, ইখলাসের কারণে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট ছোট আমল মিজানে বড় হয়ে যাবে, আবার বড় বড় আমল নষ্ট হয়ে যাবে। ইখলাসের সাথে আল্লাহ পাকের নাম লইছে, আমলটা ছোট্ট কিন্তু এটা বড় হয়ে গেছে। এটার ভিতরে ইখলাস আছে, নিয়ত ভালো, নিয়ত হলো লিল্লাহ, আল্লাহর জন্য করছে। আমলটা ছোট কিন্তু মিজানের পালায় ওটা ওজনদার হয়ে যাবে। রুব্বা আমালিন সগীরিন তুআযযিমুহুন নিয়াহ, রুব্বা আমালিন কাবীরিন তুসাগিরুহুন নিয়াহ। বান্দার জিন্দেগির ছোট গুনাহকে ছোট মনে করতে নাই, কারণ ছোট সাপের কামড়েও মানুষ মরে। ছোট ইবাদতকে ছোট মনে করতে নাই, ইখলাস ভরা ছোট ইবাদতে মিজানের পালা নড়ে চড়ে, মিজানের পালা ভরে। আমলটা হয় ছোট কিন্তু মিজানে হয় সাকিলাতানি ফিল মিজান, এটা মিজানের পালায় ভারী হয়ে যায়। ওই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের মতন হয় ছোট কিন্তু মিজানে ভারী হয়ে যায় যখন নিয়তটা সুন্দর হইয়া যায়। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেন, সুন্নত ঠিক করা সহজ, নিয়ত ঠিক করা কঠিন। এক চিল্লা লাগাইলে, উদাহরণস্বরূপ আমি বলি, এক চিল্লা লাগাইলে আমলের সুন্নত ঠিক হয়ে যায়। পীরের কাছে মুরিদ হইলে কিছুদিন সোহবতে থাকলে কাইফিয়াতে আমল সুন্নত তরিকায় হয়ে যায়। কিন্তু জুনায়েদ বাগদাদি বলতেন, সারা জিন্দিগি সাধনা কইরা ইখলাস ঠিক করা কঠিন হয়ে যায়। জুনায়েদ বাগদাদি বলে, সারা জিন্দিগির সব আমল ধরা খাইছি, কোন রকমে আট রাকাত নামাজ দিয়া বাচ্চা গেছি।
ওনার ওয়াফাতের পরে ওনারই হাম আসার দেখে উনি জান্নাতে। কেমনি জান্নাত? কয় আট রাকাত তাহাজ্জুদ ছাড়া আর কিচ্ছু টিকাইতে পারিনি। তবে আট রাকাত তাহাজ্জুদ যেটা পড়েছিলাম এটার কোনো গাওয়াহ নাই। ঘরে আমি ছিলাম আর আমার আল্লাহ আমারে দেখছে, আর কেউ দেখছে দেখছে না। এই আট রাকাত নামাজ ইখলাসওয়ালা হয়েছিল বিধায় ওর উসিলায় বাকিগুলা ছাড়ছে। মানব জীবনের ছোট ছোট আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়, নিয়তের কারণে, ইখলাসের কারণে, সঙ্গত কারণে ইমানটা রাখবো মোহাব্বত যুক্ত, আর আমলটা করব রিয়া মুক্ত ইনশাআল্লাহ, বিদআত মুক্ত ইনশাআল্লাহ বলেন।